দু হাজার ষোলো সালে চাকরি হারাদের তালিকায় রয়েছেন মালদার এক কুমার দম্পতি দুজনেই বায়োলজির টিচার দু ষোলো সালে একসাথে চাকরি পেয়েছিলেন শুরু হয়েছিল একসাথে পথ চলাও কিন্তু হঠাৎ করে সুপ্রিম রায়ে যেন থমকে গেল তাদের জীবন লক্ষ লক্ষ টাকা ব্যাংক ঋণের বোঝা রয়েছে মাথায় তার উপর পরিবারের নির্ভরশীলতা দিশেহারা এই কুমার দম্পতি আজ দেখা করলেন ইংলিশ বাজারের বিজেপি বিধায়িকা শ্রী মিত্র চৌধুরীর সঙ্গে

তাকে যে একটাই একটা সন্তানকে একটা মেয়ে সন্তান দু তিনবার পর তাকে সে লাইফটা দিয়েছিলাম তাদের আবদার পূরণ করছিলাম এখন সে যখন বাঙালি ছোট থেকে বাংলা হয়তো আমাদের শিক্ষাগত যোগ্যতা ছিল আমি কেভিতেও কাজ করেছি কেভির স্বপ্ন ছিল বা কেভিতে হয়তো চলেও যেতে পারতাম বা থাকতেও পারতাম কিন্তু তা সত্ত্বেও আমরা বাড়ির কাছে বাংলাকে ভালোবেসেছি কারণ আমরা যে শিক্ষা অর্জন করেছি বাংলাতে ফলে ওই বাংলাকে কখনো ছাড়তে চায়নি ফলে আমরা মুখ্যমন্ত্রী খুব দ্রুত হস্তক্ষেপ করছি যেন আমাদের মতো সন্তান কারণ সত্যি কথা বলতে অন্যের সন্তানকে যখন আমরা পড়াচ্ছি নিজের সন্তান ভেবে কারণ এমনও দিন হয়েছে নিজের সন্তান গুরুতর অসুস্থ কিন্তু তা সত্ত্বেও স্কুলে গিয়ে সেটাও আমরা ভুলে গেছি অন্যদের এবং আমরা গ্রামেই চাকরি করি আমার স্কুল পাঁচকড়িটোলা হাই স্কুল অত্যন্ত একটা গ্রাম যেখানে ছাত্ররা দিনে দুবেলা খেতেও পায় না মিড ডে মিলের ভরসাই হয়তো স্কুল আছে এরকম জায়গায় তাদেরকে সেই সাহায্যটুকু করতে করতে হয় বা হয়েছে এই জায়গায় কারণ আমি আমার বাংলার ছেলেমেয়ের জন্য করবো না তো আমি বাইরে গিয়ে কাজ কি করব এবং বাইক কেরিয়ার থাকা সত্ত্বেও আমি শিক্ষকতাটাকে খুব মানে আনন্দের সাথে নিয়েছি দেখুন সবার উপর ভরসা আছে কারণ একজন ভারতীয় হিসেবে একজন বাঙালি হিসাবে সবার উপর ভরসা আছে কিন্তু ভরসাটা কোথাও যেন না হারিয়ে যায় কোথাও যেন না মিশে যায় ভাই এখানেই কারণ ছ বছর পর হঠাৎ একদিন দেখছি যে চাকরি নেই এবং দুজনের ফ্যামিলিতে নব্বই হাজার টাকার মতো হট করে নাই হয়ে যাওয়া এবং একটা মাস্টার ডিগ্রি করে এম ফিল ডিগ্রি নিয়ে তারপরে সেই সম্মানের জায়গায় হয়তো বালি সিমেন্টের ব্যবসা বা চায়ের দোকান কিংবা টোটো চা আত্মসম্মানে বাঁধবে কারণ একটি ছোট্ট মেয়ে আছে মেয়ের মুখ চেয়ে হয়তো বেঁচে থাকতে হচ্ছে বা তাকে মিথ্যা কথা যে লাভিসলি লাইফটা তাকে দিয়েছিলাম কারণ বহু প্রতীক্ষিত বহু সংগ্রাম করে উঠেছি তো ফলে সেই জায়গাটা দিতে পারবো কিনা যখন তার বিমানটা উঠে আসছে তখন খুব অসহায় হয়ে পড়ছি রাতের পর রাত ঘুমাচ্ছি না যে বয়স তো হয়ে গেল আটত্রিশ ছুঁই ছই হয়ে যেত এটা বত্রিশে হতো আবার লড়াই করে নিতাম কোন কিছু টান থাকতো না সন্তান থাকতো না আবার করে নিতাম কিন্তু এই চল্লিশের দৌড়ায় এসে আবার নতুন করে পরীক্ষা বা নতুন সেই দৌড় সত্যি হয়তো শরীর বা মন কোনোটাই পারমিট করবে না কি করবে? কি করবো আমাদের লোন আছে আমাদের মাছ গেলে ত্রিশ হাজার প্লাস লোন আছে কারণ ছ বছর তিন বছর কনফার্ম হয়ে যাওয়ার পর আমরা লোন নিয়েছি বাড়ি করেছি তারপরে এই দায়িত্ব আমি কোথায় কি করব জানি না এই মুহূর্তে জানি না কারণ ছোটো থেকে যখন পড়াশোনা করে বড় হয়েছি তখন মানে এটাই এ ছিল শিক্ষক হব এবং কারো কাছ থেকে সাহায্য ছাড়াই স্বতন্ত্রভাবে আমি শিক্ষা দিয়ে আমার রোজগার রোজগার পর্যন্ত এটাই স্বপ্ন ছিল আমরা এখন পকেট ছাড়া পড়ছি যে শিক্ষকের অস্ত্র শুধু এই পেনের খোঁচাতেই আজকে আমাদের কিন্তু চাকরি গেছে চাকরি হারা তবু আমরা শিক্ষক তো টিচিং জব ইজ এ নোবেল জব অ্যান্ড টিচার শুড বি ফ্রেন্ড ফিলোসফার গাইড টু নট অনলি দ্য ফর দ্য স্টুডেন্ট ফর সোসাইটি আইসো হয়তো দেশের জন্য হয়তো এটাও হয়তো একটা আমাদের বেস্ট প্রেম শিক্ষা দিয়ে দেশ প্রেম হয়তো দেশ যারা স্বাধীন করেছে তারা হয়তো শহীদ হয়ে গেছে তাও তো সংসার ছেড়েছে শুধু মায়া হয় বৃদ্ধ মা বাবার জন্য ছোট্ট সেই মেয়েটির জন্য আর বলতে পারছি না দেখুন পুরো ব্যাপারটাই হচ্ছে ক্রাইম করাপশন আর সাপ্রেশনের গল্প মানুষের অধিকারকে সাপ্রেস করা সেই শিক্ষকদের অধিকারকে নিয়ে খেলা হবে করা এসব ঘটনা এখানে ঘটেছে মানে মেগা রিক্রুটমেন্ট স্ক্যাম এবং যিনি স্ক্যাম স্টার বসে আছেন ওপরে তাকে যতক্ষণ না পাবলিক অথরিটি থেকে উনি বেরোবেন ততক্ষণ এই ধরনের ম্যানিপুলেশন চলতেই থাকবে অবশ্যই রাজ্যের মুখ্যমন্ত্রী শি ইজ দ্য গার্ডিয়ান অব দ্য স্টেট অ্যান্ড শি ইজ সিটিং অন দ্য টপ অফ এভরিথিং আমি বিশেষভাবে অনুরোধ করেছি এনাদেরকে যে কাউকে আর টাকা দেবেন না এর আগে বড় বড় লয়ারদেরকে টাকা দিয়েছেন যারা ওই চক্রের সঙ্গে যুক্ত হয়ে আছেন আমরা জানতে পারছি এখন তো আপনারা সেগুলো করবেন না সবাইকে অনুরোধ করছি যারা সুইসাইডাল ফিল করবেন তারা নিজেকে কন্ট্রোল করুন আমার কাছে চলে আসুন আমরা কথা বলবো আমরা ভালো থাকার চেষ্টা করব সবাইকে স্ট্রং থাকতে হবে এনারা প্রচন্ডভাবে কেঁদে কেঁদে ফেলছেন ভেঙে পড়ছেন ডিপ্রেশনে চলে গেছেন অনেকে ফ্রাস্ট্রেটেড হয়েছেন সেটা খুব চিন্তাজনক ব্যাপার তৃতীয় জিনিস যেটা সামাজিকভাবে এনারা ডিসক্রিমিনেটেড হয়েছেন স্টিগমা ডিসক্রিমিনেশন ডিফেমেশন এদের ওপর হয়েছে তো তার জন্য এদের যে একটা মানে সমাজের সামনে যে লজ্জা কত দুঃখ পেয়েছেন উনি সে এই হচ্ছে রাজ্যের শিক্ষকের অবস্থা তার জন্য লজ্জিত এই লজ্জার দায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার কারণ অনেক থেকে এই ওনার একটাই কথা বলছি শিক্ষকদের ভিকারি বানানো হয়েছে দিস ইজ এন অ্যাপসোলিউট ক্রাইম দিস মেগা রিক্রুটমেন্ট স্ক্যাম তার জন্য যারা দায়ী তাদেরকে আমরা জেলে পাঠাবোই আজকে ছাব্বিশ হাজার টিচার এখানে ইনভলভ কে জানে কে টেন্টেড কে না টেন্টেড আপনারাই তো করেছেন আপনারাই তো টাকা নিয়েছেন এই বুদ্ধিজীবীদের এই হল করেছেন আপনি এসএসসি বসে বসে লেকচার লেকচার না পাথর সারাই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম ভৃহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃতকার্যতা ভাগ্য গণনা বিচার খিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো অথবা জিরো